আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা নিশ্চয়ই অবগত হয়েছো যে আজকে তোমাদের পরীক্ষার চূড়ান্ত যে রেজাল্ট, সেই রেজাল্টটি কিন্তু ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো তোমরা যারা এখনও পর্যন্ত রেজাল্ট দেখতে পারোনি, অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্টটি দেখে নিবে। তো আজকের এই ভিডিওর মূল যে টপিক, সেই টপিকটি হচ্ছে যে গড় 70% পরীক্ষার্থী এই পরীক্ষা উত্তীর্ণ হতে পেরেছে, অর্থাৎ 100 জন শিক্ষার্থীর মধ্যে থেকে 70 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে, বাদ বাকি 30 জন শিক্ষার্থী ফেল করেছে। তো এত পরীক্ষার্থী ফেল করার মূল কারণ কি, কি কারণে এত পরীক্ষার্থী ফেল করলো, এখন করণীয় কি এবং বোর্ড চ্যালেঞ্জ করলে কি রেজাল্ট পরিবর্তন হবে কি হবে না, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলাপ আলোচনা করব। তো আমরা তোমাদের যে নোটিশটির মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিয়েছিল যে রেজাল্ট 7টার পর প্রকাশ হবে, আমরা সেই নোটিশটি একটু ওপেন করে নিই এবং কোন কোন সাবজেক্টে পরীক্ষার্থী বেশি ফেল করেছে আমরা সে বিষয়টি একটু আলোচনা করব। তো এটি হচ্ছে বিজ্ঞপ্তি। আমরা এই বিজ্ঞপ্তিটির মাধ্যমে জানতে পেরেছি যে অদ্য 20/3/2025 তারিখ, অর্থাৎ আজকে মার্চ মাসের 20 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যে 7টায় রেজাল্ট প্রকাশ করা হবে। সারা দেশে 671টি কেন্দ্রে 1892টি কলেজের নিয়মিত, অনিয়মিত এবং মান উন্নয়ন সহ সর্বমোট 1,51,947 জন পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। এই সব পরীক্ষার্থীর মধ্যে থেকে গড় 70% পরীক্ষার্থী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাহলে গড় 30% পরীক্ষার্থী কিন্তু ফেল করেছে। এত শিক্ষার্থী ফেল করার মূল একটাই কারণ, তোমরা নিশ্চয়ই অবগত হয়েছে যে তোমাদের এই পরীক্ষা তো ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা নিয়ে কিন্তু অনেক আন্দোলন হয়েছে অটোপাসের জন্য। অনেক শিক্ষার্থী মনে করেছিল যে হয়তো অটোপাস দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেই অটোপাসের আশায় বসে থেকে অনেক শিক্ষার্থী কিন্তু অনেক ডিগ্রি তৃতীয় বর্ষের অনেক শিক্ষার্থী কিন্তু তারা প্রিপারেশন কিন্তু ভালো করে নিয়েছিল না। ডিগ্রি তৃতীয় বর্ষের কিন্তু চূড়ান্ত এই অর্থাৎ তৃতীয় বর্ষের এই অনেকগুলো কঠিন কঠিন সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলো তারা হয়তো মনে করেছিল যে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদেরকে পাশ করে দিবে। যেহেতু সেই সময় অনেকগুলো সিচুয়েশনের মধ্যে অবস্থান করেছিল বাংলাদেশ, সেই সময় শিক্ষার্থী মনে করেছিল যে আমাদেরকে হয়তো পাশ করে দেওয়া হবে। তারা পরীক্ষা দিতে অনেকে চাচ্ছিল না, আন্দোলন করেছিল, কয়েকবার আন্দোলন করেছিল। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু জানিয়ে দিয়েছিল যত আন্দোলন হোক না কেন তাদেরকে কিন্তু পরীক্ষা দিতে হবে। তো অনেক শিক্ষার্থী আন্দোলনে অংশগ্রহণ করেছিল, অনেক সেখানে আমরা জানিয়েছি কি কি ঘটনাগুলো ঘটেছিল। তো এই কারণে অনেক শিক্ষার্থী অনেকগুলো সাবজেক্টের যেহেতু ডিগ্রি তৃতীয় বর্ষের অনেক কঠিন কঠিন বিষয় আছে, তারা ভালো করে প্রিপারেশন নিতে পারেনি। বিশেষ করে ইংরেজিতে সবচেয়ে বেশি শিক্ষার্থী ফেল করেছে, যতটা আমরা জানতে পারলাম। অনেকগুলো পরীক্ষার অনেক শিক্ষার্থীর রেজাল্ট আমরা দেখলাম, সেখানে বেশিরভাগই দেখতে পাচ্ছে যে ইংরেজিতে বেশি ফেল করেছে। তো এই ফেল করার মূল একটাই কারণ যে তারা মনে করেছে তাদেরকে অটোপাস করে দেওয়া হবে, তাই তারা পরীক্ষার প্রিপারেশন ভালো করে নিতে পেরেছিল না, তাই তারা বেশি শিক্ষার্থী দেখা যাচ্ছে যে ডিগ্রি তৃতীয় বর্ষে 30% শিক্ষার্থী গড় পরীক্ষায় ফেল করেছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে তারা যেহেতু ফেল করেছে তাদেরকে এখন করণীয় কি? করণীয় একটা হচ্ছে যে আবার কিছুদিন পর জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের খাতা পূর্ণ মূল্যায়নের জন্য আবার একটা আবেদন করার নোটিশ তারা প্রকাশ করে দেবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তোমরা যদি আবেদন করতে চাও, অর্থাৎ তোমাদের খাতা বোর্ড চ্যালেঞ্জ যদি করতে চাও তোমরা করতে পারবে। তো এটাই হলো তোমাদের করণীয়, অর্থাৎ আর তোমাদের কোনো লাভ হবে না, যেহেতু রেজাল্ট প্রকাশ করে দিয়েছে। যে সকল শিক্ষার্থী দু এক সাবজেক্টে ফেল করেছো তোমরা চাইলে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের রেজাল্ট পরিবর্তন করে নিতে পারো। তবে তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করো তোমাদের এটি খাতার উপর নির্ভর করবে। তোমরা যদি ভালো পরীক্ষা দিয়ে থাকো, অনেক সময় দেখা যায় যে ভালো পরীক্ষা দেওয়ার পরেও ফেল আসে, তারা যখন বোর্ড চ্যালেঞ্জ করে তখন তারা আবার সাবজেক্টে পাস চলে আসে। আর তোমরা যদি খারাপই পরীক্ষা দাও, তোমাদের পরীক্ষা যদি ভালো নাই হয় তাহলে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করে কোনো লাভ হবে না। তোমাদেরকে আবারও সামনে ডিগ্রি তৃতীয় বর্ষে যে পরীক্ষা আসবে তোমাদেরকে সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে তোমরা পারবে। তো এই ছিল করণীয়, কী কারণে ফেল করলে সেই বিষয়টি জানানোর চেষ্টা করলাম। তো আপডেট জানার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।